নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান। তো শাকিব খানের তুফান এই ছবিটা কি আমাদের কলকাতার যে বক্স অফিস সেখানে কি হিট হবে না ছবিটা ফ্লপ হবে, তো সেই নিয়ে আমি কিছু মতামত রাখতে চলেছি। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করবো, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথমে আমি বলি যে শাকিব খানের তুফান ছবি বক্স অফিসে সফল হতেও পারে নাও পারে, পুরো 50-50 চান্স। তার কারণ বলি, তার কারণ অনেকে প্রথমে যে মতামতটা রাখছে বা বিভিন্ন মানুষ যে বলছে, এক নম্বর হচ্ছে বাংলাদেশের ছবি আমাদের পশ্চিমবাংলায় খুব একটা চলে না। বাংলাদেশের সব একটা সেরা হিট ছবি যেটার নাম হচ্ছে হাওয়া, সেই ছবি কিন্তু পশ্চিমবঙ্গে যখন রিলিজ করেছিল সেটা কিন্তু ডাহা ফ্লপ হয়েছিল। তাছাড়াও পাশাপাশি যদি আগের বছর একটা ছবি এসেছিল সুড়ঙ্গ, তো সেই ছবিটা কিন্তু খুব ভালো একটা ছবি হয়েছিল, কিন্তু সেই ছবিটাও কিন্তু বক্স অফিসে ডাহা ফ্লপ। তো তারপরে শাকিব খানের এই ছবি রিলিজ করে প্রিয়তমা, সেই প্রিয়তমা ছবিটা কিন্তু আমাদের কলকাতা বক্স অফিসে চলে না। তো সুতরাং এইগুলো থেকে অনেকে ধারণা করছে হয়তো শাকিব খানের তুফান ছবিটা এখানে খুব একটা নাও চলতে পারে, কিন্তু এটা আমি মনে করি পুরোপুরি ভুল ধারণা। তার পেছনে প্রধান কারণ বলি, কারণ শাকিব খানের তুফান ছবিটা কিন্তু কলকাতায় অন্যান্য যে সমস্ত ছবিগুলো নিয়ে রিলিজ করেছিল সেইটা নিয়ে একটা আলোচনা অবশ্যই হয়েছিল, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই ছবিটাকে দেখতে হবে এরকম কিন্তু মানসিকতা কিন্তু ছিল না, যেটা কিন্তু তুফান ছবিটার ক্ষেত্রে অনেকের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে। যারা আপাতত দেখুন, যারা আপাতত সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করে, যারা সিনেমা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করলেও সিনেমা সম্বন্ধে দেখে, তারা কিন্তু শাকিব খানের তুফান ছবি সম্বন্ধে জানতে পেরেছে এবং তারা সত্যি কথা বলতে তুফান জানতে পারা নয়, তাদের কিন্তু রীতিমতো টিজারটা ভালো লেগেছে। কেউ যদি ইচ্ছা করে এসে বলে যে টিজারটা খারাপ লেগেছে, সেটা কিন্তু ভুল। আমি এখানে জিৎ বা দেবের সাথে তুলনা করে শাকিব খানকে বলতে আসিনি, আমি শুধু এই কথাটা বলতে এসেছি শাকিব খানের যেটুকু বেরিয়েছে, যা কিছু বেরিয়েছে সেটা কিন্তু প্রমিসিং ভালো লেগেছে। এবং লাগে উড়াধুরা গানটা কিন্তু একটা ভালো, মানে ভালো হাইপ বিল্ড আপ করতে পেরেছে মানুষ, যারা যে ধরনের অডিয়েন্স, অর্থাৎ একটা কমার্শিয়াল ছবির অডিয়েন্সটা শহরকেন্দ্রিক অডিয়েন্সটা নয়, কিছু অডিয়েন্স রয়েছে যারা গ্রাম মফস্বলে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই গানটা ভালো লাগছে। এবং তার পাশাপাশি এই ছবিটা নিয়ে কিন্তু কিছুটা আলোচনা হয়েছে, কিছু মানুষ হয়তো জানে, যেটা কিন্তু ছবিটা মনে হয় বাংলাদেশের কিছু অডিয়েন্স কিন্তু প্রথমেই সিনেমা হলে বাংলাদেশের যে সময় বাকি যে সমস্ত ছবিগুলো এসেছিলো এসেই ধরুন সিনেমা হলে কেউ সেরকমভাবে দেখতে যায়নি। আমার মনে হয় না এই ছবিটা সেরকম অবস্থায় থাকবে, হয়তো একবারে গিয়ে পুরো সিনেমা হল ভরে যাবে না প্রথমেই, ওই গোটা মোটামুটি 40-50 অডিয়েন্স কিন্তু প্রথমে যাবে। দ্বিতীয় ছবিটাকে সাকসেসফুল হতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ছবিটাকে ভালো দারুণ একটা কন্টেন্ট হতে হবে। এবার দেখুন, দারুণ যখনই কন্টেন্টটা হবে না, যখন ওই 40 থেকে 50 জন অডিয়েন্স যাবে, সেই অডিয়েন্সটা যখনই এটা নিয়ে প্রশংসা করবে এবং ছবিটা নিয়ে আলোচনা করবে, তখন কিন্তু সেই আলোচনাটা শুনে আরও 20% অর্থাৎ আরও 20 জন অডিয়েন্স কিন্তু সেই সিনেমা হলে গিয়ে ভিড় করবে। তো এটা কিন্তু একটা পজিটিভ দিক। যে এবার সবাই ভাবছে যে যেহেতু বাংলাদেশের ছবি আর বাংলাদেশের ছবি যেহেতু কলকাতায় চলে না, তাই অনেকের ধারণা যে তুফান ছবিটা চলবে না। কিন্তু আমার মতামত কিন্তু অন্যরকম রাখছে, কারণ শাকিব খানের তুফান ছবির মতো কিন্তু অন্য ছবি নিয়ে আমি কিন্তু এখানে পশ্চিমবাংলাতে আপাতত হাইপ দেখিনি, যে মানুষ এত আলোচনা করছে, গান নিয়ে এত নাচানাচি করছে, সেটা কিন্তু আমি দেখিনি। এবং টিজার লেভেলেও কিন্তু অত মারাত্মক কিছু দেখিনি, যেটা আমি শাকিব খানের তুফান টিজারটা দেখে একটা আলাদা রকম হাইপ পেয়েছি, যেটা আমার মনে হলো না কিছু অডিয়েন্স রয়েছে যারা কিন্তু সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবে। এবার 3 নম্বর যে ফ্যাক্টরটা আমার যেটা মনে হয়, দেখুন এখানে এই ছবিটার ফ্লপ হওয়ার পেছনে যেটা কারণ আমার মনে হয় সেটা হচ্ছে, প্রথম হচ্ছে যেটা মনে হয়, দেখুন এই ছবির যেটা অরিজিনাল অডিয়েন্স, সেই অডিয়েন্সটা কিন্তু এই মুহূর্তে বাংলা ছবি দেখতে যায় না, এবং সেই অডিয়েন্সটা কিন্তু খুব একটা সোশ্যাল মিডিয়ায় যে এসব নিয়ে আলোচনায় ব্যস্ত বা ঘোরাঘুরি করছে সেটাও কিন্তু না। অতএব এই অডিয়েন্সটাকে পাওয়া কিন্তু খুব চাপ রয়েছে। অতএব এই অডিয়েন্সটাকে পেতে গেলে সেই জায়গায় গিয়ে প্রমোশন করতে হবে, কারণ এই অডিয়েন্সটা সোশ্যাল মিডিয়ায় গিয়ে বসে থাকে না, কে কী বলছে কে কী, তারা সিনেমা হলে সিনেমা দেখতে যায়, কিন্তু অ্যাকচুয়ালি তাদের সেই সিনেমার উপযুক্ত সিনেমা তারা কিন্তু আর পায় না। এবং সেই কারণে আমার মনে হয় না যে তুফান ছবিটা পশ্চিমবঙ্গে যে কালেকশানটা করতে পারতো সেটা হয়তো নাও করতে পারে। তার কারণ সেই অডিয়েন্সটা আমরা যতই এখানে চিল্লামিল্লি করি, সোশ্যাল মিডিয়ায় দেখে মনে হচ্ছে ছবিটার বিশাল কিছু প্রমোশন হচ্ছে, বিশাল কিছু মানুষ পছন্দ করছে, কিন্তু অ্যাকচুয়ালি পশ্চিমবাংলাতে কিন্তু সেই অডিয়েন্সটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেই। সেই অডিয়েন্সটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নেই, যে অডিয়েন্সটা আর কি সিনেমা হলে ভিড় করতে পারবে। তো সেই অডিয়েন্সটা কিন্তু সেই অডিয়েন্সটার কাছে পৌঁছে যাওয়াটা কিন্তু খুব প্রয়োজন। দ্বিতীয় আমি যেটা মনে হয় সেটা হচ্ছে, দেখুন এই মুহূর্তে শাকিব খান বাংলাদেশের বিরাট বড় স্টার, আমি জানি, সেটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে শাকিব খানের নাম শুনে কজন সিনেমা হলে সিনেমা দেখতে আসবে সেটা খুব বলা মুশকিল। তার কারণ এখানে পশ্চিমবাংলায় দুজন বড় স্টার রয়েছে, দেব এবং জিৎ, তাদের নামেও কিন্তু অনেক সময় অনেক মানুষ সিনেমা হলে সিনেমা দেখতে যায় না, তাদের মধ্যে কনফিউজ থাকে ছবি ভালো হবে না খারাপ হবে সেই নিয়ে। তো সুতরাং শাকিব খানকে নিয়ে কিন্তু একটা কনফিউজ সেখানে থেকে যায় যে এখানের অডিয়েন্স কিন্তু শুধুমাত্র শাকিব খানের নামে কিন্তু সিনেমা দেখতে আসবে না। তাই শাকিব খানের সিনেমাটাকে যদি সব মানে হিট হতে হয় আমাদের পশ্চিমবঙ্গে, তো আমার মনে হয় কন্টেন্ট ওয়াইজ দারুণ কিছু একটা হতে হবে। যেটা বললাম তো প্রথমেই 40 জন অডিয়েন্স মতো যাবে, সেই অডিয়েন্সটা যদি ভালো লাগে, তারা যদি ভালো পজিটিভ কথাবার্তা বলে, সেখান থেকে কিছু অডিয়েন্স কিন্তু জেনারেট হবে। এবং তার পাশাপাশি কিছুটা যারা এই অডিয়েন্স, এই সিনেমার অডিয়েন্স, তাদের কাছে কিন্তু পৌঁছানোর জন্য সেই মতো প্রমোশন করতে হবে। তো আমার এটাই মোটামুটি মনে হয়। এবং আমার মনে হচ্ছে এই ছবিটা পশ্চিমবঙ্গে হয়তো বিরাট কিছু কালেকশন করবে না, সুপারহিট এরকম কিছু নাও করতে পারে, তবে একদম বাকি যে সমস্ত ছবির বাংলাদেশের অবস্থা হয়ে গেছিলো সেই রকম অবস্থাও হবে না, একটা মোটামুটি কালেকশন করবে, যেটা থেকে মোটামুটি বলা যায় যে এভারেজ কালেকশন হয়তো যে টাকাটা খরচা হবে সেরকম কালেকশনের বাজেট কিন্তু উঠে যেতে পারে এরকম মনে হচ্ছে। তার কারণ ছবিটার শুধুমাত্র শাকিব খান বলে নয়, শাকিব খানের পাশাপাশি রায়হান রাফী, তার কাজ কিন্তু খুবই ভালো। তো সুড়ঙ্গ ছবিটা মানুষ দেখেনি, কিন্তু পরবর্তী সময় যখন অন্য সময় দেখেছে মানুষ কিন্তু প্রশংসা করেছে। তো আশা করা হচ্ছে তুফান ছবিটা মানুষ দেখতে যাবে। তো দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো আমার মতামতে কিন্তু বাংলাদেশের ছবিটা ব্লকবাস্টার হবে, তবে আমাদের কলকাতাতে হয়তো ব্লকবাস্টার না হলেও মোটামুটি একটা ডিসেন্ট কালেকশন করতে পারে। তো তোমাদের কি মতামত রয়েছে তোমরা জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।